ঈদের এক অর্থ হলো সীমাবদ্ধের মধ্যে আনন্দ করা, সীমাবদ্ধের মধ্যে থেকে আনন্দ করা। মুসলমান যতটুকু আনন্দ করতে পারে, ইমানদার যতটুকু আনন্দ করতে পারে, ততটুকু আনন্দের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। ঈদ কিন্তু আমাদের জন্য আনন্দ যেমন, ঈদ আমাদের জন্য একটা বড় ইবাদত। ঈদ হলো আমাদের জন্য একটা বড় ইবাদত। এটা এমন না রুসমে জাহালাত, আমরা এই ইবাদতটাকে বানিয়ে ফেলেছি কি জাহিলিয়তের কর্মকাণ্ড, জুহুলাতের কর্মকাণ্ড, মূর্খতার কর্মকাণ্ড আমরা এই ঈদকে বানিয়ে ফেলেছি। ঈদ হলো আমাদের জন্য বড় ইবাদত। ঈদের আগের দিন যদি কেউ জাগ্রত থাকে, ঈদের আগের দিন যদি কেউ জাগ্রত থেকে ইবাদত করে, হজরে আসওয়াদ কাবাকে সামনে রেখে নামাজ পড়ার সমতুল্য সওয়াব তাকে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ঈদের আগের দিন যদি কেউ রোজা রাখে, সিয়াম ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। ঈদের আগের দিন রাত্রিতে যদি কেউ নামাজ পড়ে, হজরে আসওয়াদ এবং কাবাকে সামনে রেখে নামাজ পড়ার সমতুল্য সওয়াব দেওয়া হয়। এই দিনে যদি কেউ রোজা রাখে, রাসূল বলেন, আমার ধারণা হয়, আমার এমন ধারণা হয় যে তার পিছন এবং সামনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর এই ঈদ আমাদের জন্য বড় ইবাদত। ঈদের দিন আমরা যখন নামাজে যাই, ঈদের দিন আমরা যখন নামাজে যাই, আল্লাহর পক্ষ থেকে বিশেষ নজর ওই বান্দাদের দিকে পড়ে এবং ফেরেশতা, একদল ফেরেশতা সেজে গুজে এই আইসা এই বান্দার পায়ের মধ্যে, পায়ের নিচে এরকম ভাবে পর বিছিয়ে দেয় যে আমার বান্দারা যাইতেছে, ফেরেশতারা রে পর বিছিয়ে দেয়, তাদের সাদর সম্ভাষণ জানা। সুবহানাল্লাহ। ঈদের মাঠের মধ্যে যখন যায়, নামাজ শেষ করে, নামাজ যখন শেষ করে খোলা আকাশের নিচে ঈদের জামাত পড়া সুন্নত, খোলা আকাশের নিচে ঈদের জামাত পড়া সুন্নত। এই ঈদের জামাত যখন বান্দারা পড়ে, বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হন যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন রাসূলের মাধ্যমে যে আমি এই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ বান্দার মাপের মাধ্যম হয় এই ঈদের মাঠ। ঈদের মাঠে যখন বান্দা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রতি একটা অন্যরকম খুশি হয়, যে খুশির কারণে ফেরেশতাদেরকে বলে দেয়, ঘোষণা করে দেয়, সারা দুনিয়ায় তোরা ঘোষণা করে দে, সমস্ত জগতে তোরা ঘোষণা করে দে, কি? কুমু মাগফুরান লাকুম, কুমু মাগফুরান লাকুম। হে জগৎবাসী, তোমরা জেনে রাখো, ঈদের মাঠে যারা আসছে, আমি আল্লাহর পক্ষ থেকে আমরা জানায়া দিতেছি, তারা হলো কি একেবারে নিষ্পাপ মাসুমের মতো। সুবহানাল্লাহ। তারা যখন নামাজ থেকে বাড়িতে চলে যাওয়া শুরু করে, তখন ফেরেশতারা ডাক দিয়া বলতে থাকে, কুমু মাগফুরান লাকুম, ওই যে দেখো তোমরা যাইতেছে, লোকগুলি যাইতেছে, এই লোকগুলি হলো একবারে নিষ্পাপ মায়ের পেটের বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় এরকম ভাবে তারা নিষ্পাপ হইয়া ঈদের মাঠ থেকে যাইতেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এর চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি হন। কিরকম খুশি হন? তাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। আরেকটা জিনিস করেন যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাফ করেন না, বুদ্দিলাত সাইয়্যাতিকুমুল হাসানাত, তার সমস্ত বদ আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নেক দিয়া পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ। এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন ঈদের দিনে। আর এই ঈদের দিন আমাদের একটা বড় ইবাদত, ইবাদত কিনা? এই ঈদের নামাজ পড়লেও ইবাদত, ঈদের আগের দিন নফল ইবাদত করলে আমাদের ইবাদত সওয়াব দেওয়া হয়, ঈদের আগের দিন দিনে রোজা রাখলে আমাদের সওয়াব দেওয়া হয়। প্রথম তারিখ থেকে, জিলহজের প্রথম তারিখ থেকে একবারে কোরবানি পর্যন্ত যদি কেউ নামাজ রোজা পড়ে, শবে কদরে নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এত বেশি খুশি, এত বেশি, এত বেশি আমাদের উপঢৌকন, আমাদের উপহার, বদলা। এই এবাদতকে আমরা বানিয়ে নিছি কি রুসুমে জাহালত, মানে সমস্ত এবাদত আমার জন্য একটা পাপের ভান্ডার হয়ে দাঁড়ায়, আমার জন্য একটা পাপের ক্ষেত্র হয়ে দাঁড়ায়। ঈদের আগের দিন রোজা রাখলে এত সওয়াব। আমরা এই ঈদের আগের দিন সমস্ত আনন্দ ফুর্তির ঘোষণা করে দিই, অমুক দিন যাত্রা হবে ঈদ উল আজহা উপলক্ষে, অমুক দিন খেলা হবে ঈদের আজহা উপলক্ষে, আজকে গান বাজনা হবে ঈদের খুশিতে ঈদ উল আজহা উপলক্ষে। এই সমস্ত জাহালতের সমস্ত কর্মকাণ্ড আমরা ঈদকে সামনে রেখে করি। ঈদকে বানিয়ে ফেলছি পূজার মতো, ঈদকে বানিয়ে ফেলছি অমুসলিমদের রঙ্গমঞ্চের মতো, ঈদকে আমরা বানিয়ে ফেলছি আস্তে আস্তে। আগেকার আমলে, আমাদের বাপ দাদার আমলে ঈদ কেমন চলতো আর আমাদের আমলে ঈদ কেমন চলে, ভবিষ্যতে আমাদের সন্তানদের আমলে ঈদ কেমন জানি চলে। ঈদ আর ঈদ মনে হবে না, দুজনের আনন্দ ক্ষেত্র এক হয়ে যাবে, পূজা আর ঈদ এক হয়ে যাবে। এখনোই তো ঈদ আর পূজা বোঝা যায় না। ঈদের মাঠে যায়, আগে যায় কোথায়? মেলায়। অথচ ঈদের মাঠে মেলার আয়োজন এটা ইমানদার মুসলিমদের কালচার নয়।
ইমানদার মুসলিমদের কালচার ঈদের জামাতে যাওয়া, আর আমরা সর্বপ্রথম যাই মেলার মধ্যে, মেলার মধ্যে যেখানে চড়ক গাছ ঘুরায়, জোয়া খেলে, বিভিন্ন বিভিন্ন হারাম কাজ, লটারি হয় এবং কত কিছু, নারী পুরুষ একসাথে মেলামেশা, নারী পুরুষ একসাথে মেলার মধ্যে মেলামেশা ঈদের দিনও আমরা করি। এই যে এত একটা এবাদতের জায়গাকে আমরা বানিয়ে ফেলছি পাপের আড্ডাখানা। এবাদতের আগের দিন বানিয়ে ফেলেছি আমরা এরকম পাপের মহড়া, পাপের মহড়া। ঈদুল আজহা উপলক্ষে ব্র্যান্ড গানের আয়োজন করে, ব্র্যান্ড গানের আয়োজন করে তারা কি করে? নাচ গান করে। এই রোডের মধ্যে গাড়ি নিয়ে নারী পুরুষ একসাথে গান বাজনা করতে শুরু করে ঈদুল আজহা উপলক্ষে। হিন্দুরাও করে না এরকম। আমরা মুসলমান হইয়া এত সুযোগের জায়গার মধ্যে আমরা যাইতেছি, এত নিয়ামতপূর্ণ জায়গার মধ্যে আমরা যাইতেছি, সামনে আমাদের এত নিয়ামতপূর্ণ একটা দিন, সেই দিনটাকে আমরা সুযোগ মনে করতেছি না। একমাত্র কারণ শয়তান আমাদের গাড়ে না, গাড়ে না, শয়তান আমাদের দেমাগের ভিতরে ঢুকে গেছে। একজন মুসলমান হইয়া নিজের বাপ দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি পরে হজ করে আসছে, কিন্তু সেও এই কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে। নিজের সন্তানকেও দেয়, আবার এই মুরব্বীও কি এই কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে। অথচ এই এবাদত, এই দিনটা এবাদত, আমাদেরকে এইটা জাহালতের খাতায় লেখালে হবে না, এটা এবাদতকে এবাদতই মনে করতে হবে এবং এটার বাস্তবায়ন করতে হবে। ভাইজান, আস্তে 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 ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এটা কেন কেমন জানি অমুসলিমদের সাথে মিশে যাচ্ছে, অমুসলিমদের সাথে মিশে যাচ্ছে। অনেকে আছি মেলার মধ্যে শুধু ব্যবসা করার জন্য যাই, ব্যবসা করতে যাই এবং ব্যবসা করার জন্য যায় এবং পণ্য কিনতে যায়, ঈদের জামাতে যায় না, ঈদের জামাতে যায় না। অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছি, ব্যবসা করার জন্য শুধু মেলার মধ্যে যায়, নামাজের সময় হয়েছে কাতার দাঁড়িয়ে যাইতেছে, ওই সময় আমি নামাজটা পড়ার এক বছর পরে একটা নামাজ কিরকম গুরুত্বপূর্ণ একটা নামাজ, সমস্ত ইবাদত আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো এই ঈদ উল ফিতর আর ঈদ উল আজহার নামাজ পড়া। বৎসরে একবার, দুইবার ঈদ আসে, একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে গম্ভীর করতে দেন নাই যে আমি আমার বান্দাকে শুধু খালি ইবাদতে লাগায় রাখবো, শুধু খালি এরকম ভাবে আমার কাজে লাগায় রাখবো, এটা না। বান্দাদের কিছু খুশির দরকার, এই ঈদ দিয়েছি আমি এই খুশির জন্য।
ঈদ দিয়েছে খুশির জন্য, সীমা লঙ্ঘন করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। ঈদ আনন্দে যদি আমি আনন্দের অর্থে ধরি, এই ঈদ সীমাবদ্ধের মধ্যে থেকে আমাদের আনন্দ ফিল করতে হবে, আনন্দ করতে হবে। এর বাহিরে যাওয়া যাবে না। বাহিরে গেলে আমার সওয়াবের পরিবর্তে, নেকের পরিবর্তে পাপ আমাদের আমলনামায় লেখা হবে। এই জন্য ভাইজান, ঈদকে ইবাদত হিসাবে আমরা মানব, ঈদকে জাহালত হিসাবে আমরা মানব না, ঈদকে ইবাদত হিসাবে মানব। আমাদের পাড়ায় আমাদের সন্তানাদি যদি এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে যায়, এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে যায়, আমরা তাদেরকে সমর্থন করব না, আমরা তাদেরকে সমর্থন করব না। অনেক এখানে এখন মনে হয় যে শতকরা 30% 40% এলাকার মধ্যে কি করে এই ঈদ উপলক্ষে যাত্রার আয়োজন করে, নাটকের আয়োজন করে, রঙ্গমঞ্চের আয়োজন করা হয় ঈদ উল আজহা উপলক্ষে। 30-40% এলাকার মধ্যে এরকম হয়, এরকম হয়। ঈদ উপলক্ষে যদি যাত্রার আয়োজন করা হয়, তো ইবাদত আর মসজিদ, নাটক আর মসজিদের মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? ঈদ উল আজহা উপলক্ষে কেরাত আয়োজন করতে পারেন, ঈদ উল আজহা উপলক্ষে আমরা কি করতে পারি? হামদ এবং নাতের আয়োজন করতে পারি। ঈদ উল আজহা উপলক্ষে আমরা কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করতে পারি। এছাড়া না, গানের আড্ডা আর নারীবাজি, এটা তো ঈদের খাসিয়ত হইতে পারে না, ঈদের বৈশিষ্ট্য হইতে পারে না, এটা তো এবাদতের বৈশিষ্ট্য হতে পারে না। এই জন্য ভাইজান, এবাদত যেহেতু এখানে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন নিষ্পাপ হওয়ার, এই নিষ্পাপ হয়ে আমরা অর্জন করব। বদ গুণ আমরা এখান থেকে হাসিল করব না, বরং সৎ গুণগুলি এখান থেকে আমি কি করব? হাসিল করব। এই সামনে আসতেছে ঈদ উল আযহা, ঈদ উল আযহা কুরবানির ঈদ। এই কুরবানি আবার কি? কুরবানি আবার কি? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি আবার কি? কুরবানির হাকিকত কি? বাস্তবতা কি? সাহাবায়ে কেরাম যখন এই প্রশ্ন করলেন, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানির হাকিকত কি, কুরবানির বাস্তবতা কি, আমাদেরকে একটু বলে দিন। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা রে, এই কুরবানির বাস্তবতা হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত আমল। আনেওয়ালা যত উম্মত আসবে কিয়ামত পর্যন্ত সবার জন্য এটা একটা সুন্নত আমল। কোরবানি হলো কি? এটা একটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা কর্ম আমাদের অনুসরণ করতে হবে, কর্ম আমাদের অনুসরণ করতে হবে। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কর্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে ইব্রাহিম আমার পিতা, ইব্রাহিম আমার পিতা, হাজেরা হলো আমার মাতা। এই ইব্রাহিমের কর্মকাণ্ড আমি এরকমভাবে অনুসরণ করি যে অন্য নবীর কর্মকাণ্ড আমরা এরকমভাবে অনুসরণ করি না। ইব্রাহিমের কর্মকাণ্ড দেখেন, এই উম্মতের জন্য কতগুলি আমাদের উপর ধার্য করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ উপাধি দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। যাকে তাকে আল্লাহর পক্ষ থেকে বন্ধুর ঘোষণা করা হয় না, যাকে তাকে আল্লাহর পক্ষ থেকে বন্ধুর ঘোষণা করা হয় না। কোনো নবীকে খলিলুল্লাহ উপাধি দেওয়া হয় নাই, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। এটা কিভাবে অর্জন করছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কর্মকাণ্ড আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, আমরা যখন হজ করি সমস্ত কর্মকাণ্ড হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন কঙ্কর মারি, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কঙ্কর মেরেছেন। এই জন্য আমরা কঙ্কর মারার সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজকে অনুসরণ করি। ইব্রাহিম যখন কুরবানি দিতে গিয়েছিলেন, শয়তান যখন ওয়াসওয়াসা দিতে শুরু করলো, তখন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কঙ্কর মেরেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের কাজকে এত বেশি পছন্দ করলেন যে উম্মত যত আসবে আমার কিয়ামত পর্যন্ত যত বান্দারা আসবে, হে বান্দারা রে, যখন তোরা হজে আসবি তখন এই কাজটা করবি, এই কাজটা করলে আমার জানি কেন আনন্দ লাগে। সুবহানাল্লাহ। এই যে সমস্ত উম্মতের জন্য এটা রেখে দিয়েছে। সাফা মারওয়া দৌড়, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা এবং মারওয়ার মধ্যে দৌড়াদৌড়ি করছিলেন। এই দৌড়টা আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আনেওয়ালা বান্দাদের জন্য এটা কি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, তোরা যখন হজে আসবি সাফা একবার মারওয়া একবার এরকম ভাবে দৌড়াদৌড়ি করবি, এই দৌড়াদৌড়িটা আমার কাছে সবচাইতে বেশি পছন্দ লাগে। ইব্রাহিমের স্ত্রীর এই কর্মকাণ্ড এটা আমাদের জন্য ধার্য করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালায়, ছেলের গালের মধ্যে গলার মধ্যে যখন ছুরি চালায়, আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটাকে এত বেশি পছন্দ করলেন যে আনে ওয়ালা কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে এই বান্দাদের উপর আমি ওয়াজিব করে দিয়েছি এই ছুরি চালানো। এত বেশি পছন্দ হয়েছে আমার জন্য দেখ দেখ, আমার জন্য হযরত ইব্রাহিম আমার খলিল আমার জন্য তার সন্তানকেও হত্যা করতে দ্বিধাবোধ করে নাই। এই কাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করলেন যে কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে এই কাজটা করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন দেখে আনন্দ ফিল করবেন এবং খুশি হবেন। এটা ভালো লাগে আল্লাহর কাছে, কেমন জানি ভালো লাগে। এই চারদিকে দৌড়, চারদিকে এরকম ভাবে সাই করা আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পছন্দ করেন যে আমাকে পাই নাই, বান্দা দেখে নাই, আমার ঘরকে দেখেছে, এই ঘরকে দেখে আমি যা বলছি এটার চতুর্দিকে ঘোরাঘুরি কেমন জানি একটা পাগলামির মতো লাগে, কেমন জানি একটা কিরকম জানি লাগে। তবু আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটা এত বেশি পছন্দ করলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন হাজীদের জন্য এটা ধার্য করে দিলেন যে এই চক্কর দিতে হবে, চক্কর দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা প্রস্তুত করলেন, কাবা প্রস্তুত করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরাতান নামাজ আদায় করছিলেন কাবার পাশে মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটাকে এত বেশি পছন্দ করছে, আনেওয়ালা যত বান্দা আছে এই কাজটা তার জন্য ধার্য করে রেখেছে। সুবহানাল্লাহ। আরাফার ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করেছিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করেছিলেন। ইব্রাহিমের কাজকে এত বেশি পছন্দ করছে, খোলা আকাশের নিচে এখন যাইয়া আমাদের জন্য কি অবস্থানের ব্যবস্থা করা হয়েছে, যে এখানে তোমরা কি করবা, অবস্থান করবা। কেমন জানি পাগলের মতো এই হজের কাজগুলো কেমন জানি একটা আল্লাহর জন্য পাগলামি, আল্লাহর জন্য পাগলামি। এটাই নাস্তিকরা দেখে তাদের মনে সহ্য হয় না যে এরকম ভাবে মুসলমানরা ইমানদাররা পাগল হয়ে গেছে, ইমানদাররা পাগল হয়ে গেছে। আসলে এটা কি হযরত ইব্রাহিমের কাজকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করছেন, এই জন্য আমাদের জন্য ধার্য করে দিচ্ছেন। সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি কি জিনিস, কুরবানির হাকিকত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। আর একটা কথাও নাই। শুনছেন সাহাবীরা এই কথাটা শুনছেন, কোনো আপত্তি জানাই নাই যে ইব্রাহিমের সুন্নত আমাদের পালন করতে হবে, এরকম কোনো আপত্তি জানাই নাই। রাসূল বলছেন এটাই সত্য, এটাই করতে হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি জানলাম তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, এটা তো আমরা করব যে সুন্নত হিসাবে, এটার মধ্যে আমাদের কি ফায়দা, কি লাভ আছে? এই প্রশ্ন করলেন, এটা করার দ্বারা আমাদের কি লাভ আছে? সাহাবায়ে কেরাম লাভ খুঁজতেন, আখেরাতের লাভ খুঁজতেন, সর্বক্ষেত্রে কি আখেরাতের লাভ খুঁজতেন, খাওয়ার ক্ষেত্রে আখেরাতের লাভ খুঁজতেন, চলার ক্ষেত্রে আখেরাতের লাভ খুঁজতেন, কথার ক্ষেত্রে আখেরাতের লাভ খুঁজতেন, দুনিয়ার লাভ খুঁজতেন না। তারা জিজ্ঞাসা, যখন রাসূল বললেন যে এটা সুন্নত, তখন বললেন ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি করার দ্বারা আমাদের কি লাভ আছে, আখেরাতের কি লাভ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশুর প্রত্যেকটা লোমের বদলতে একটা করে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। আপনি পশুর মধ্যে কতগুলি লোম আছে? রাসূল বলেন যে একটা গরু জবাই করলা, এই গরুর মধ্যে যতটুকুলো লোম আছে, পশম আছে, এই পশম, একটা পশম একটা সওয়াব, একটা পশম একটা সওয়াব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো গরু, মহিষ আর উটের ক্ষেত্রে, ছাগলের ক্ষেত্রে কোনো সওয়াব আছে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, প্রত্যেকটা পশু যেগুলি কোরবানি করা যায়, প্রত্যেকটা পশুর এই লোমের বদলতে একটা করে নেকি তোমাদের আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা পশু যা জবাই করব, যখন ছুরি চালাবো, নিয়তটাকে খালেস রাখবো। ওই সময় যদি নিয়তটাকে খালেস রাখতে পারি, তখন আমাদের এই সওয়াব আমাদের আমলনামায় দেওয়া হবে। আর না হয় শুধু খালি গোস্তই খাওয়া যাবে, গোস্তই খাওয়া যাবে। কোরবানি যখন দেয়, কোরবানি যখন দেয়, এখন কোরবানি হয়ে গেছে কি জানেন? বাজারে গরু জবাই করে না, বাজারে গরু জবাই করে কি করি আমরা? ব্যবসা করি, ওই জায়গা থেকে কিনে এনে আমরা কি খাই। আর অনেকেই আমরা বন্ধু বান্ধব মিলে একটা গরু কোরবানি করে গোস্ত খাওয়ার জন্য খাই। আমাদের কোরবানি হয়ে গেছে এরকম একটা কেমন যেন একটা আনুষ্ঠানিক অবস্থা, অনুষ্ঠানের অবস্থা। কে কত বড় গরু কোরবানি করে গোস্ত এরকমভাবে ফ্রিজ, এরকম ডিপ ফ্রিজ তিন চারটা ভরতে পারবে, এইটার প্রতিযোগিতা। আমাদের কোরবানি যে একটা ত্যাগ করতেছি, আল্লাহর জন্য একটা ত্যাগ করতেছি, আর লক্ষ লক্ষ টাকার গরু কিনি, লক্ষ লক্ষ টাকার গরু কিনি, এটা সওয়াবের নিয়তে করলে সওয়াব হয়ে যাইতো, আমি খাইতেও পারতাম, আমি খাইতেও পারতাম। কিন্তু কেমন জানি এই কোরবানি আমাদের কোরবানি হয় না। কোরবানি জানি কেমন জানি এরকম জবাই করা গরুর গোস্ত খাওয়ার মতো হয়ে গেছে, জবাই করা গরুর গোস্ত খাওয়ার মতো হয়ে গেছে। এই জন্য কোরবানি করতে হবে নিয়ত খালেস রেখে। নিয়ত খালেস রেখে যদি আমি কোরবানি করি, তখন আমার এই সওয়াবটা আমাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে, কোরবানি করার ক্ষেত্রে, ফরজ নামাজের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে তুমি কি কি খেয়াল রাখবা।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলে দিন, আপনি একটু বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, আমার দায়িত্বগুলো কিভাবে আদায় করবে, কোরবানিগুলি কিভাবে আদায় করবে একটু বলে দিন। এটার মধ্যে যদি একটু ভুল হয়ে যায় তখন তার এই আমলের কষ্টটা একবারে বিনালে যাবে। কি বলে দিন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমি যা নামাজ পড়তেছি, ইবাদত করতেছি, ওয়া নুসুকি, আমি যা কোরবানি করতেছি, ত্যাগ তিতিক্ষা করতেছি, ওয়া মাহইয়ায়া, আমার মৃত্যু যদি হয় আল্লাহর জন্য হবে, আমার জীবিত এবং জিন্দিগি যদি হয় একমাত্র আল্লাহর জন্য হবে, আমার ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, আমার কুরবানি, আমার মত, আমার হায়াত সব কিন্তু আল্লাহর জন্যে। কুরবানি যখন করব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুইবার এরকম ভাবে ছুরি নিক্ষেপ করলেন, এই ইব্রাহিমের গলা কাটে না। তখন মনে মনে চিন্তা করলেন, আমার মনের মধ্যে মনে হয় গর্বরতা আছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা দোয়া করলেন। একটা হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত মনোযোগ আমি গায়রুল্লাহ থেকে ফিরিয়ে নিলাম, একমাত্র আল্লাহর জন্য আমার মনোযোগ আকর্ষণ করলাম। কুরবানি ছেলে কুরবানি করতেছি একমাত্র আল্লাহর আদেশ পালনের জন্য করতেছি। আমার ছেলের গায়ে যদি একজন আঁচড় দিত আমি কিন্তু মেনে নিতাম না, কিন্তু এখানে আল্লাহর আদেশ এসে গেছে, একটু মনের মধ্যে কুটিলতা আমি রাখবো না। একমাত্র আল্লাহ বলেছে, আল্লাহর জন্যই আমি গলা কাটতেছি, আল্লাহর জন্যই আমি নামাজে দাঁড়ায় গেছি, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে আমি নামাজে দাঁড়াই নাই। হজে যাইতেছি কোনো মানুষকে দেখানো, লোক দেখানোর জন্য আমি হজে যাই নাই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি হজে যাইতেছি, নামাজ পড়তেছি, কোরবানি করতেছি, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, আর কোনো কারণে আমি এই কাজগুলি করতেছি না। এটা শিখাইয়া দিছে। এখন।